So guys, Garena Free Fire কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রিতে দিতে চলেছে একটা ব্যাটেল রয়্যাল কার্ড। আর ব্যাটেল রয়্যাল কার্ডটা নেওয়ার জন্য কিন্তু আমাদের মিশন কমপ্লিট করতে হবে, যে মিশনে কিন্তু তোমরা অনেকে কিন্তু কমপ্লিট করতে পারছো না, আমাকে কিন্তু কমেন্ট করছো, তো তার জন্য আজকে ভিডিওটা বানিয়েছি। গিস এইখানে রয়েছে আমাদের ব্যাটেল রয়্যাল কার্ড। এই ব্যাটেল রয়্যাল কার্ডটা তোমরা কী করে পাবে সেটা বলবো, এবং ব্যাটেল রয়্যাল কার্ডটা টোটালি গিস কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ইভেন্টে চলবে, তারপরে কিন্তু ইভেন্টটা গেম থেকে রিমুভ করে দেওয়া হবে। তো কুড়ি থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তোমার কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে, না হলে গেস কিন্তু তোমরা এখান থেকে কোনো আইটেমই পাবে না। তো মেন কথা হচ্ছে কি মিশনগুলো কী রয়েছে চলো দেখে দিই। গেস প্রথমে তোমরা যদি লক্ষ্য করে এখানে কি আমাদের যে মিশনগুলো রয়েছে না, এই মিশনগুলো সাধারণত মানে মিশন রয়েছে। এখান থেকে তোমরা ব্যাটেল রয়্যাল কার্ডটা কী করে পাবে সেটা কিন্তু তোমাদের আজকে আমরা এই ভিডিওতে বলবো। তো প্রথমে কি যে মিশনটা রয়েছে চলো বন্ধুরা সেই মিশনটা বলে দিই। গেস এখানে কিন্তু দুটো করে মিশন দেওয়া রয়েছে, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে গেস আমাদের প্রথমটা যে ভয়েস প্যাকটা রয়েছে না, ওটা নেওয়ার জন্য কিন্তু আমাদের দুটো মিশন দিয়েছি, আর একটা দেওয়া রয়েছে অর, মানে এই দুটো মিশনের মধ্যে তোমাদের মন পছন্দের যে কোনো একটা মিশন কিন্তু তোমরা কমপ্লিট করতে পারো এই দুটোর মধ্যে, যেটা তোমাদের খুশি, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে কি কোনটা করলে ভালো হবে না হবে একটু যেটা তোমাদের বলবো। তো গেস এখানে যে অর দিয়ে দেওয়া আছে না, ওপরেরটা ভালো না নিচেরটা ভালো সেটাও বলবো। তো বন্ধুরা সিম্পলি তোমরা যদি ওপরের মিশনটা দেখো তাহলে গেস এখানে লেখা রয়েছে enemy eliminate ten time B R C S. আর বন্ধুরা এখানে আমরা তিন লেখা রয়েছে, কারণ কি বন্ধুরা অলরেডি কিন্তু আমরা তিনটে কিল করে নিয়েছি। প্রথম কাজে মিশনটা রয়েছে ওটা তোমাদের কী কী মুড খেলতে হবে সেটা চলো তোমাদের ফার্স্ট টাইম বলে দিই। মুড খেলার কাছে গেছে তোমরা যদি ভুল করো তাহলে গেস কিন্তু হবে না। এখানে গেস কিন্তু তোমরা সিম্পলি বিআর র্যাঙ্ক মুড খেলবা এবং গেস এখান থেকে তোমরা সিএস র্যাঙ্ক মোড, এই দুটো মোডের মধ্যে কিন্তু তোমাদের মিশনগুলো কমপ্লিট করতে হবে। আদার্স অন্য কোনো মোড খেলে কিন্তু তোমরা মিশন কমপ্লিট করতে পারবে না। তো প্রথমের ইভেন্টের মিশনটা ছিল কি টোটালি কিন্তু আমাদের দশটা কিল করতে হবে, তাহলে কিন্তু প্রথমে মিশনটা কমপ্লিট হবে। এবং গেস অর দিয়ে দেওয়া রয়েছে play B R C S rank friend three time, মানে কি এখানে বলছে গ্যারেনা ফ্রি ফায়ার টোটালি তোমাদেরকে পাঁচটা গেম খেলতে হবে, আমাদের হতে পারে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক, তাহলে গেস কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট করতে পারবে। তো এখানে তোমরা ভাবো দশটা কিল করে মিশনটা কমপ্লিট করবে না পাঁচটা গেম খেলে তোমরা মিশনটা কমপ্লিট করবে, ঠিক আছে। তারপরে মিশনটা যেটা রয়েছে এখানে তোমাদেরকে এনিমি এলিমেন্ট করতে হবে, মানে এনিমিকে কিল করতে হবে টোটালি পঞ্চাশ বার, পঞ্চাশ বার কিল করলেই তোমরা কিন্তু এই দ্বিতীয় নম্বর মিশনটা কমপ্লিট করতে পারবে। এবং অর দিয়ে দেওয়া রয়েছে আমাদের প্লে মানে ম্যাচ খেলতে হবে আর কি, বিআর বা সিএস র্যাঙ্ক টোটালি পঁচিশ বার, ঠিক আছে। তাহলে এই আমাদের দুই নম্বর মিশনে কিন্তু ইজিলিভাবে তোমরা কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা এখানে তিন নম্বর যে মিশনটা দেওয়া রয়েছে ওটা লেখা রয়েছে আমাদেরকে টোটালি গেছে কিন্তু বিআর বা সিএস র্যাঙ্কের মধ্যে একশোটা এনিমি কিল করতে হবে। এবং তার নিচে যেটা দেওয়া রয়েছে আমাদের অর দিয়ে ওটা হচ্ছে গেছে আমাদের প্লে বিআর সিএস র্যাঙ্ক পঞ্চাশটা, মানে পঞ্চাশ বার তোমাকে কিন্তু গেম প্লে করতে হবে, সেটা হতে পারে বিআর বা সিএস র্যাঙ্ক, মানে র্যাঙ্ক হওয়া লাগবে আর কি। তো এই যে মিশনগুলো দেখতে পেলেন, এখানে তোমাদের একটা কথা বলে দিই, উপরের দুটো মিশন বাদ দিয়ে দাও, আমি তোমাদেরকে বলছি এখানে লাস্টে যে মিশনটা দিয়ে রয়েছে একশোটা কিল করে ফেলো তোমরা, তাহলে মিশনটা কিন্তু তোমরা কমপ্লিট করে ফেলবো। আর একশোটা কিল করে কোনো সহজ নেই। আর যদি তারপরেরটা করো অর দেওয়া রয়েছে ওটা, তাহলে এখানে তোমাকে পঞ্চাশ বার গেম প্লে করতে হবে, সেটা হতে পারে বিআর বা সিএস র্যাঙ্ক। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো আমরা ব্যাটেল রয়্যাল কার্ডটা কী করে পাবো। তো এবার কথা হচ্ছে ব্যাটেল রয়্যাল কার্ডটা নিয়ে করবোটা কি, এটা কাজটা কি। তো বন্ধুরা বর্তমানে তোমরা যদি আমাদের ভল্ট সেকশনে ক্লিক করো না, ভল্ট সেকশনে ক্লিক করার সাথে সাথে এখানে একটা প্রোফাইল অপশন রয়েছে, চলো আমরা প্রোফাইল অপশনে ক্লিক করছি। প্রোফাইল অপশনে ক্লিক করার পরই আমরা কিন্তু এখানে একটা ব্যাটেল রয়্যাল কার্ড দেখতে পেয়ে যাচ্ছি, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ব্যাটেল রয়্যাল কার্ড। যখনই গেম প্লে করবে ব্যাটেল রয়্যাল কার্ডটা দেখাবে, তোমার নাম শো হবে এবং তোমরা কয়টা বুইয়া করেছো কত হেডশট রেট, কয়টা কিল করেছো, এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের গেস হচ্ছে বর্তমান সময় যে কার্ডটা দেখতে পাচ্ছ না Battle Card, এটার মাধ্যমে কিন্তু শো করায় আর কি। তো এই ছিল গেস আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you R bye bye. দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।